তা আমাদের পিকনিক শুরু হয়েছে, দেখো চারিদিকে অন্ধকার, খোলা মাঠ, খোলা মাঠে আমরা পিকনিক করছি। এখানে এই যে রান্নার উনুন বসানো আছে, এখনো কিছু হয়নি। বাঁধাকপি, এখানে আছে চাল, বেগুন কাটা আছে, মটরশুঁটি, সবকিছু ব্যবস্থা করা আছে। কি চাল? সেন্টের চাল। সবাই বসে আছে, আরো সদস্যরা ওই দিক দিয়ে আসছে, দেখো জল নিয়ে আসছে। এখানে আসছি, সকাল থেকে তো কোনো ব্লগ করা হয়নি, তো এখন যেহেতু পিকনিক হচ্ছে তো ভাবলাম পিকনিকটা তোমাদের সাথে একটু শেয়ার করি। তো সবাই সাথে থেকো, পাশে থেকো, আশা করি ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো সবাই জোগাড়, এই যে রান্ধুনি আমাদের মুখ ঢেকে আছে রান্ধুনি। কি শুরু কি দেরি আছে নাকি?
একটু পরে ধোয়া পাকলা হবে।
আচ্ছা, তারপরে
তারপরে হবে নাড়াচাড়া।
হবে
এ তারপর কেমন করে হয়ে যেত। তোমরা তো বাজার করতে পারবে। হ্যাঁ, আমি কোন দিকে কইছিলাম যে আমি যাই বাজারে গো।
এগুলো ভালো না
তারই হয় না তাই শিয়াল দেখছো
ইয়ে ওই বুঝছে আগে ওই জায়গাটি কেমন হয়? হ্যাঁ
বাঁকা খেলে তুমি খাওয়াই নি হলে তুমি
না গ্যাসের
না না, পাঁপড়টার একটা অন্যরকম সেন্ট।
পাপড়ের গন্ধ,
সাইডে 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 বাজো তেল ছেড়ে দিত।
একটু পাপড় খাই।
আরে বাবা রে, পাপড়টা ভাজ।
কপি বসানো হয়েছে, রান্ধুনি মজা থেকে রান্না করছে ব্যস্ত।
আরো
তো এখন আমাদের এখানে ভূতের গল্প হচ্ছে, পিকনিক হচ্ছে, সাথে ভূতের গল্প হচ্ছে না বল?
নাম জানি না কিন্তু ভূত।
নাম জানি ধানচিরি।
হ্যাঁ, এদিকে তাকা।
দুজন মানুষ গল্প কইতাছে।
হ্যাঁ,
মাছ মারতেছে, কয় কি এই বন্ধু সকাল সকাল একবার ডাকছে ভোরে আমরা মাছ মারতে যাবো। তারপরে কয় কি হ্যাঁ, তারপরে চলে গেছে। তারপরে
দাদা দাদা টিপবি না, কারো কেউ কারোটা টিপবি না।
No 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 no.
কি দিবি? দে দে দে।
না না, কিছু দিবে।
কি দিবে? ওই খায় না পিয়া দিবে বলে।
পেট কাটিয়ে দিবে তখন ভালো হবে।
মা বাড়িতে আর এক মা শুয়েছে, শাশুড়ি মাসুড়ি তো ভরে গেছে বাড়ি। হ্যাঁ আচ্ছা, তাহলে রাখলাম,
আমাকে তো মা
আমি এক্ষুনি যাবো।
আমি তো একা একাই আছি, আমি মরলে কি বাঁচলে কি যাবোই, একটাই গুটি আছে।
চালগুলা দে, হ্যাঁ চালগুলা দে।
ওটা কি, ওটা কি রে, ওটা কি রে?
চালগুলো সব তুলেছি, চাল দেওয়া লাগবে না।
এ মা বড় করাই আছে সেই গানটা।
হাই গাইস, তোমরা ব্লগ ব্লগ করা করে হ্যাঁ ওই চাল ছেড়ে দিয়েছে আমার ননদ গুলো।
চাল দিবে ভিডিও করে দিছে, হ্যাঁ আর কি দে, সবগুলো দিলি? হ্যাঁ দিস না, দিস না, বড় ফোন কেটে নাকি?
দে তারপরে দে।
ধোয়া তো না, দাঁড়া
চালের চালের সঙ্গে কি যাবে?
হবে না দেখি।
দে দে। চাল খাই দেখি না তুই কি
আড়াই কেজি চাল।
হুম হুম। না না না, ঠান্ডা কর, নাহলে ঠান্ডা হইতে চায় না।
না রে ঠান্ডা করবি না রে, শক্ত হয়ে যাবে। চালাক তুই জানিস ওকে। হ্যাঁ
দাঁড়া দাঁড়া, হাত দিয়ে না, হাত দিয়ে না।
এই রে দিতেই দিতেই আছে একবারে।
ছড়াই দিস হাতা দিয়ে।
ও ছেলেগুলো কোথায় গেল রে?
এগুলো জল আনতে গেছে। এবার আথরা
লাইটটা।
আমাদের পিকনিকের সময় এখন লাইন চলে গেছে, আমরা এখন অন্ধকারেই খাচ্ছি। গরম গরম একবারে ধোয়া উঠছে।
বল কাটবে এখন।
আমাদের সবার খাওয়া দাওয়া কমপ্লিট। এখন এই যে ননদিনীরা বসছে খেতে, ননদিনীরা খাক। আমার তো পেট ভর্তি, আমি নড়তেই পারছি না। এই যে আরেকজন পরিবেশন করছে সুন্দর করে। নে দাঁতটা বের কর। এই কেমন হয়েছে রান্না যে করলাম?
খুব ভালো।
ওই কণিকা, রান্না যে করলাম কেমন হয়েছে?
ভালো হয় নাই, ভালো হয় নাই, ভালো হয় নাই, ভালো হয় নাই।
ওই ভালো হয় নাই? আমি রান্না করি নাই, ওই যে ওই যে রান্না করছে।